যেহেতু এই মুহূর্তে কাউকে এখনো আমাদের লাইভে যোগ হতে দেখিনি, এই জন্য আসলে কাকে বলবো, কার সাথে কথা বলবো, এমন কাউকে খুঁজে পাচ্ছি না। যদি কেউ এখনো পর্যন্ত আমাদের এই লাইভটা দেখে থাকেন তাহলে অবশ্যই এখনই আপনারা লাইক বাটনে একটা ক্লিক করে দেবেন প্লিজ। এখনো পর্যন্ত কাউকেই কিন্তু পাচ্ছে না। যাই হোক, আমি অপেক্ষা করে আছি, যেহেতু আমাদের ধৈর্যটা অনেক। আর আমাদের এই যে ভিডিওগুলো ছাড়া হয় কন্টিনিউ আপনাদের বিনোদন দেওয়ার জন্য, আমাদের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কিন্তু আপনারা আমাদেরকে জানাতে পারেন। আমাদের কন্টেন্টগুলো মূলত আপনাদের হাসি এবং বিনোদন দেওয়ার জন্যই। সো এখনো পর্যন্ত কিন্তু কাউকে আমি দেখছি না যে আমাদের লাইভে যুক্ত হতে। এখনো যদি কেউ আমাদের লাইভটা দেখে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্টে আপনার নামটি লিখে দেবেন। সো এখনো কাউকে পাচ্ছি না আমরা। যাক, একা একা কিন্তু লাইভে কথা বলা যায় না, বেশিক্ষণ থাকবো না আজকে লাইভে। কাউকে পাচ্ছে না, একা একাই বলে যাচ্ছি। তবে একা একা বলতে বলতে অভ্যাস হয়ে গিয়েছে, কোনো ব্যাপার না। তবে যদি কাউকে পাওয়া যেত একটু কথা বলতে ভালো লাগতো। Viral Public থেকে আজকের এই লাইভটা দেখছেন।
ওয়ালাইকুম আসসালাম। এই ভাইয়া, আমি এই কদিন খুব ব্যস্ত ছিলাম, মানে আমার এখানে একটা ক্রিকেট টুর্নামেন্ট চলছে, তো এই জন্য ব্যস্ত ছিলাম, কালকে শেষ হবে।
সো এখনো পর্যন্ত কাউকে আমরা পাচ্ছি না। আজকের ভিডিও এখানেই শেষ করতে হচ্ছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।